কিছু কিছু সময় মানুষকে যত কম বলতে দেওয়া যায় ততই মঙ্গল আমাদের এবং তাদের পক্ষে। হ্যাঁ জানি মুখ বেজার করে বসে আছেন, এখনও দুর্গাপুজোর ভ্লগ। কি করব বলুন, ফোনের গ্যালারিটা তো ফাঁকা করতে হবে। কাল আবার লক্ষ্মী পুজো। অতঃপর লেগে গিয়েছিলাম ফুচকা আর জিলাপি, ঠিক জিলাপি নয়, ক্যাপসিকাম ভাজা, পাঁপড় ভাজা শেয়ার করে নিজের গ্যালারিটাকে ফাঁকা করতে। আর এই ভদ্রলোকের সঙ্গে আমার অদ্ভুত একটা মিল রয়েছে, বলুন দেখিনি কি। আর এই মন্দিরটা চন্দননগরেও একবার দেখেছিলাম জগদ্ধাত্রী পুজোয়, কিন্তু সবুজের প্যান্ডেল আমার বরাবরই পছন্দের। নৃত্য একটা অসাধারণ শিল্প, যার ধারে পাশে আমি কোনোদিনই যাইনি। আমি বরাবরই ভাসান ডান্সার, তাই এখানে আমার অবস্থাটা কি সেটা নিশ্চয়ই বোঝা যাচ্ছে, কিন্তু লোক লজ্জার ভয়ে সেটা করতে পারছি না। শুধু এখানে চিন্তা করছি, এই পোজটা যদি মেট্রোয় দেখা যেত তাহলে দাদুগুলো কি করতো। শাড়ির কম্বিনেশনটা আমাদের ওখানকার একটি স্কুলের শাড়ির কম্বিনেশনের কথা মনে করায়, যদিও কোনো প্রতিমার মুখই আমার খারাপ লাগে না। তারপর কর্তাকে লুকিয়ে বস্ত্রবিতানে একটু শাড়ি দেখছিলাম, হঠাৎ খেয়াল পড়লো আমরা সিসিটিভির আওতায়, তাই বেরিয়ে পড়লাম। বেশ কয়েকটা মণ্ডপেই এই বাজনা বাজছিল, আর আমার কর্তামশাই আমি শিওর যে আমার কথাই ভাবছিল। তবে এই মণ্ডপটায় আমি সত্যি সত্যি মাটির পরশ পেয়েছিলাম। আমার খুব সুন্দর লেগেছে এখানকার প্রতিমা এবং মণ্ডপসজ্জা। শনিবারের বারবেলাতে আমি ঠিক কারবালাতে গিয়ে পৌঁছাইনি, রবিবার গিয়েছিলাম, তাতেও এত বড় লাইন যা জগন্নাথ মন্দিরেও পড়ে না। আমি এদের মনের জোর, পায়ের জোর দেখে আপ্লুত। ভগবান আমাকে এমন সহ্য শক্তি দিন। এবং আমার দেখা এই দুর্গাপুজোর সব থেকে কিউট কার্তিক, গণেশ, সরস্বতী, ইভেন মহিষাসুর, মা দুর্গা, সিংহ, মানে অসাধারণ লেগেছে। আর এদিকে চোখ দিয়ে দেখলেই তো আর পেট ভরে যায় না। মা লক্ষ্মীকে বললাম একটু কৃপা করো মা। তারপর একটি রেস্টুরেন্টে ঢুকেই একদম কোণের দিকটা বেছে নিলাম। তারপর হঠাৎই খেয়াল পড়লো আমরা তো নেমন্তন্ন বাড়ি আসিনি। আমার কর্তামশাই কিছু নিয়ে চিন্তায় ছিল, সাথে দেখি আমার ছেলেরও কপালে চিন্তার ভাঁজ। ক্যামেরাম্যান যদি না ভালো হয় তাহলে যে কোনো সময় শর্ট বানচাল হয়ে যেতে পারে। এটা ছিল ছেলের আবদারের খাবার, আর যে ছেলেটা বাড়িতে হাতে কিছু খায় না সে হঠাৎ দেখি কাঁটা দিয়ে খেতে শুরু করেছে। কোণের সিট নেওয়ার ছিল এটাই কারণ, আমার কর্তামশাইয়ের এখান থেকে খেলা দেখার সুবিধাটা ভালো হচ্ছিল। আর খাবার শেষে যখন টেবিলে এত ফাঁকা প্লেট তবু গৃহিণীর মুখে হাসি থাকে, সেই কারণটা আমার মতো গৃহিণীরা ভালোই বুঝবে। আর এদিকে আমার ছেলেকে কিছুতেই বার করতে পারছিলাম না রেস্টুরেন্ট থেকে, সে সমানে মিছরি আর মৌরি খেয়ে যাচ্ছে। তারপর তার পিমনিদের পাড়ায় ঠাকুর দেখতে গিয়ে তার মনে হলো সে এখানে এক রাত্রির কাটাতে পারবে, কিন্তু পিমনির সাহসে কুলোলো না, কারণ পিমনি চায় না তার নিজের রাতের ঘুমটা নষ্ট হোক। সপ্তমীর সকালে বাপের বাড়ি যাওয়ার সময় ট্রেনে তুলে দিতে গিয়ে পাপা আর ব্যাটার মধ্যে কী পঞ্চবার্ষিকী পরিকল্পনা চলছিল তারাই জানে। কর্তার কথায় ফাঁকা লেডিস ছেড়ে যখন জেনারেলে উঠি তখন হাসি মুখের আড়ালে সেই বেদনাটা লুকিয়ে রাখাই ভালো। হাঁপ ছাড়লাম প্ল্যাটফর্মে নেমে।
কোথায় যাচ্ছ? ডিম্মা বালি। চলো একদিনের জন্য। বাপের বাড়ি যাওয়ার সময় মাঝরাতেও যে এনার্জিটা চলে আসে, শ্বশুর বাড়ি ফেরার সময় বিকেলেতেও সেই এনার্জিটা আসে না, কেন কে জানে। তবে গ্রামের পুজো মানেই যে মজা, সেই ব্যাপারটা ডাইনোসরের যুগের প্রচলিত। মা দুর্গার উদ্দেশ্যে বাবা যে মালাটা উৎসর্গ করে প্রতি বছর, সেটাকেই বস্তাবন্দি করে নিয়ে চলে এসেছিলাম। আর এখানে যখন মাল্যদান করছিলেন পুরোহিতরা, আমি একটা জিনিসই খেয়াল করছিলাম যে মহিষ পর্যন্ত ঠিক আছে, কিন্তু মহিষের পাশে ওই মাথা টাকা। আর বাড়িতে এলে আমি বিশ্ব ল্যাদারু হয়ে যাই। হয়তো এটাও একটা কারণ বাপের বাড়ি মাঝরাতে আসার এনার্জি পাওয়ার। গোবর দেখে গা পাক দেওয়া বাচ্চাগুলো যখন গোলা দেওয়া খামারের মাটি তুলতে গিয়ে ধরা পড়ে। ছোটোবেলায় নতুন জামা পরে মন্দিরের পিছনে সারাদিন ধরে কিতকিত পেটানোর যে মজাটা, সেটা এখন হাজার নতুন জামা পরে সেজে গুজেও পায় না। ছোটোবেলায় এক টুকরো লুচির জন্য যে কত মারামারি করেছি তার ইয়ত্তা নেই। আর বাড়ি এসে এটাই ডিসকাস করছিলাম, বাড়ি আসার পর মেকআপটা যেন বেশি চমকায়। জীবনে যখন প্রথমবার বন্দুক ফাটায়। এদিকে আমার মা মহামায়াও মণ্ডপের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিল। দেখেছো দেখেছো বন্দুক ফাটলো? বন্দুকের গুলির শব্দে বরাবরই এইভাবেই আমাদের এখানে দেবী চামুণ্ডার পুজো শুরু হয়। একশো আট প্রদীপ জ্বালিয়ে অঞ্জলি দিয়ে যখন বাড়ি ফিরলাম, তখন দেখি আমার মা জননী রিফাইন্ড অয়েলের অ্যাড দিয়েছে। রীতিমতো সমস্ত রান্না সে নিজেই করে পুজোর সময়, আমাদের কিছুই করতে দেয় না। চলে যাওয়ার সময় আমার মনে পাথর চাপা দিয়ে রাখতে পারলেও আমার মায়ের চোখের গঙ্গা যমুনাটা মোটেই বন্ধ করতে পারি না। এবার শ্বশুরবাড়ির উদ্দেশ্যে যাত্রা শুরু। প্রায় পৌঁছে গেছি, রাস্তাতে জলও পেয়েছি। আর এই যে এই কুকুরটার বড্ড বেশি তাড়া ছিল, ওই জন্য ওকেই আগে যেতে দিলাম। তারপর বাড়ি ফিরেই তড়িঘড়ি করে বেরিয়ে পড়েছিলাম, না হলে পরের দিন নবমী, কোনোভাবেই প্যান্ডেল দর্শন করতে পারবো না। চলে গিয়েছিলাম বাগানবাড়ির উদ্দেশ্যে। সেখানে গিয়ে দেখি আমাদের গাড়িগুলোকে ধরে ধরে সবাইকে বাঁশ বাগানে পুরে দিচ্ছে। তেলের টিনকে যে এত সুন্দরভাবে ব্যবহার করা যায়, এই প্যান্ডেলটায় না এলে বোঝাই যেত না। কান খারাপ হলে সবার খারাপ হবে, আমার শুধু একার কেন হবে? আর এটা ছিল এখানকার প্রতিমা। তাই দেবী দর্শন করার পর ভূত দর্শনে চলে গিয়েছিলাম। ভূতের রাজা দিল বর। এখানে গিয়ে আমার প্রথমেই যে জিনিসটা সব থেকে চোখে পড়লো সেটা হলো, এই বরটা যদি আমাকে কেউ দিতে পারে তাহলে খুব ভালো হয়। তারপরেই দেখলাম হঠাৎ করে, এটা তো ভূত দাদা, ভূত দাদা একটা হ্যান্ডশেক করবো। বাচ্চা ভূতগুলো এত বাচ্চা যে তাদেরকেও কেউ ভয় দেখিয়ে দিলে তারাই ভয় পেয়ে যাবে।
রে ভূত দেখে তুই কি পাঁচিলের ওপর উঠে পড়লি নাকি? ইউটিউবারদের জন্য আমার এবারে সত্যিই মনে হয়েছিল আমি বোধহয় সব থেকে বড় পাপিতাপি যে আমি মহাকুম্ভে যেতে পারি। এই উদ্দেশ্যেই ভাবলাম যে সঙ্গমে ডুবকি লাগিয়ে একটু আরতি দেখব। আর এই যে আমার মতো পুণ্যার্থীদের কত ভিড় দেখুন। তবে যে যাই বলুক, এবারের পুজোতে আমাদের চন্দননগরবাসীদের মতো পুণ্যবান পুণ্যবতী কিন্তু কেউ নেই। আমরা একই সঙ্গে স্বর্গ নরক মর্ত পাতাল সব দর্শন করেছি। ছেলের ইচ্ছা ছিল এই মণ্ডপটা সে আর একবার দেখতে আসে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমাদের আর সেই সুযোগ হয়নি। কারণ এই যে দেখতে পাচ্ছেন চোখ মুখ ছল ছল করছে, নাক দিয়ে জল ঝরছে, আসলে এইটা ছিল আমার রাত জাগার সলতেতে আগুন দেওয়ার প্রক্রিয়া।
জানি তুমি আশা
ছোটোবেলায় দশমীর দিন বৃষ্টি হলে বলতাম যে মা দুর্গা চলে যাবে তাই সবাই কান্না করছে, কিন্তু এখন তো আর সেই সব দিন নেই। গত রাত থেকে প্রচণ্ড জ্বর নিয়ে যে ছেলেটা আমার ভুগে চলেছে তাকে নিয়ে সারা রাত চোখের পাতা এক করতে পারিনি। আর সন্ধ্যাবেলায় যখন ছটার সময় বরণের জন্য ডাক দেওয়া হয়েছিল তখন রেডি হয়েও দেখলাম ছেলের আমার আবার প্রচুর জ্বর এসেছে, তাই আটটার সময় গিয়ে নিয়ম পালন করে এলাম। মা কিন্তু সব পারে, মাকে পারতে হয়, ওই মাই ক্ষমতা দেয়। আর ঠিক তাই তো, উমার হয় না বিসর্জন, উমা থাকে সর্বক্ষণ।